আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশ, এই মুহূর্তে রাত নটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। আমাদের আজকের বিষয় হচ্ছে দুর্দিনে ডক্টর ইউনূসকে এরদোয়ানের সারপ্রাইজ, স্তব্ধ ভারত। এই বিষয়ে আপনাদের কোনো মতামত বা প্রশ্ন যদি থেকে থাকে আমরা অবশ্যই নিতে চাই। প্রিয় দর্শক, একটা অন্যরকম ঘটনা দিয়ে আজকের এই আলোচনা শুরু করব। বাংলাদেশের অর্থনীতিবিদ এবং অন্তর্বর্তী সরকারের প্রধান নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম উঠে এসেছে সাম্প্রতিক সময়ে তুরস্কের সিভিল সার্ভিস পরীক্ষার প্রশ্নে। সেখানে একটি প্রশ্ন করা হয় তুর্কি ভাষায়। সেই প্রশ্নটি এরকম যে নিচের কোন অর্থনীতিবিদ ক্ষুদ্র ঋণ ধারণার উদ্ভাবক এবং দু হাজার ছয় সালের নোবেল শান্তি পুরস্কার বিজয়ী? উত্তর বাছাই করার জন্য কয়েকটি অপশন দেওয়া হয়, মোট পাঁচজনের নাম দেওয়া হয় সেখানে: মোহাম্মদ ইউনূস, মালালা ইউসুফজাই, মোহাম্মদ এল বারাদি, কফি আনান এবং শিরিন এবাদি। ইউনূস সেন্টারের পক্ষ থেকে এর সত্যতা নিশ্চিত করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তুরস্কের সিভিল সার্ভিসের পরীক্ষার এই প্রশ্নটি ইতিমধ্যে ভাইরাল হয়েছে। প্রিয় দর্শক, আজকের আলোচনার শুরুতে বলেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের দুর্দিনে এরদোয়ানের সারপ্রাইজ। কেন বিশ্লেষকরা ডক্টর মোহাম্মদ ইউনূসের দুর্দিন বলছেন এই সময়কে? প্রথমত আপনারা জানেন যে পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর থেকেই আমাদের প্রতিবেশী বৃহৎ রাষ্ট্রটি অত্যন্ত ক্ষুদ্র হৃদয়ের পরিচয় দিচ্ছে। আটই আগস্ট দু হাজার চব্বিশ তারিখে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার শপথ গ্রহণ করে। শপথ গ্রহণের পর থেকেই নানা ধরনের অসহযোগিতা লক্ষ্য করা যাচ্ছে ভারতের বিজেপি সরকারের পক্ষ থেকে। চতুর্দিকে গলা টিপে ধরার মতো অবস্থা, যদি আমি প্রতীকী অর্থে বলি। এইরকম একটা পরিস্থিতি যখন একদম প্রতিবেশী দেশের পক্ষ থেকে, তখন দেশের অভ্যন্তরে রাজনৈতিক দলগুলোর যে ধরনের দৃঢ়তার সঙ্গে সহযোগিতা করা প্রয়োজন ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসকে, সেই ধরনের সহযোগিতা আমরা দেখছি না। খানিকটা ঘাটতি রয়েছে, নির্বাচনের জন্য তাড়াহুড়া রয়েছে, একটা অস্থিরতা দেখা যাচ্ছে দলগুলোর মধ্যে। এর বাইরে আমরা দেখছি যে বিপ্লবী সরকার গঠিত না হওয়ায় নানাভাবে গণ অভ্যুত্থানের চেতনা সরকারের ভেতরেই ব্যাহত হচ্ছে। ফ্যাসিবাদের কালো ছায়া এখনো প্রশাসনের সর্বত্র রয়েছে এবং ছাত্রদের সঙ্গে স্পষ্টতই এই অন্তর্বর্তী সরকারের একটা দূরত্ব তৈরি হয়েছে। বিশেষ করে প্রোক্লামেশন অফ জুলাই রেভলিউশনকে ঘিরে এখন সম্পর্ক শীতলতায় পৌঁছে গেছে অন্তর্বর্তী সরকার এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে। এইরকম একটা পরিস্থিতিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে দাঁড়িয়েছেন অভিজ্ঞ রাষ্ট্রনায়ক তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। আপনারা জানেন যে রিসেপ তাইয়েপ এরদোয়ানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের আলাদা ব্যক্তিগত সম্পর্ক রয়েছে। শপথ গ্রহণের পরপরই ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানিয়েছিলেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। অভিনন্দন জানিয়ে এরদোয়ান ডক্টর মোহাম্মদ ইউনূসকে তুরস্ক সফরেরও আমন্ত্রণ জানিয়েছেন। সে সময় ইউনূস বলেছিলেন যে সময় সুযোগ মতো তিনি তুরস্ক সফর করবেন। ইতোমধ্যে তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানের সঙ্গে ডি এইট এর সম্মেলনে ডক্টর ইউনূসের দেখা হয়েছে। এরদোয়ানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের অতীতের সম্পর্ক রয়েছে, বিশেষ করে ষোলো, সতেরো, আঠারো, উনিশ এই সালগুলোতে ডক্টর মোহাম্মদ ইউনূস তুরস্কের গ্রামীণ অঞ্চলে ক্ষুদ্র ঋণ প্রবর্তনের জন্য কাজ করেছেন। এই জন্যে রিসেপ তাইয়েপ এরদোয়ান সবসময়ই ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে থাকেন। এখন প্রশ্ন হচ্ছে যে উপমহাদেশে ইউরো এশিয়ার দেশ তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের নাম নানাভাবে কেন ঘুরে ফিরে আসে? আপনারা জানেন যে মধ্যপ্রাচ্যের রাষ্ট্র তুরস্ক ইউরোপের দরজা এবং এটি একটি বৈশ্বিক প্রভাবশালী রাষ্ট্র। নানা কারণে তুরস্ক আলোচিত। এই আলোচিত রাষ্ট্রের বাইশ বছর ধরে ক্ষমতায় থাকা প্রেসিডেন্ট এরদোয়ান কেন এই উপমহাদেশে প্রাসঙ্গিক হয়ে ওঠেন মাঝে মধ্যেই? আপনারা জানেন যে জাতিসংঘে এরদোয়ান কাশ্মীর নিয়ে বক্তব্য দিয়ে তুমুল আলোচনা তৈরি করেছেন। ভারতও খানিকটা এই আলোচনাকে ভালোভাবে গ্রহণ করেনি এবং ভারতের সঙ্গে তুরস্কের এই কারণে সম্পর্ক শীতলতার দিকে গেছে। আরেকটি ঘটনা ঘটেছে, সেটাও আপনারা জানেন যে মালদ্বীপে ভারতপন্থী সরকারকে হটিয়ে নির্বাচনের মধ্য দিয়ে মোহাম্মদ মুইজ্জু ক্ষমতায় আসেন। তাকে চীনপন্থী নেতা হিসেবে অভিহিত করা হয়। চীনপন্থী এই মোহাম্মদ মুইজ্জু ক্ষমতা গ্রহণ করার পরপরই চীনের সহযোগিতা তো পেয়েছেন বটেই, কিন্তু তুরস্ক সহযোগিতার হাত বাড়িয়েছে। বিশেষ করে মালদ্বীপে সমুদ্র সীমা নিরাপত্তার জন্য ভারতের বাহিনী এবং ভারতের যানবাহন যে কাজ করছিল, মানে বিমান বাহিনী যে কাজ করছিল, সেটাকে তো প্রত্যাহার করে নিতে বাধ্য হয় ভারত। এর প্রেক্ষাপটে এই জায়গায় তুরস্ক মালদ্বীপকে সহযোগিতা করে মোহাম্মদ মুইজ্জুর আমন্ত্রণে। অনেকে বলে থাকেন যে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের ছায়া আছে মোহাম্মদ মুইজ্জুর মতো, মোহাম্মদ মুইজ্জুর মধ্যে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের গণ অভ্যুত্থানের পর তুরস্ক কিন্তু আলাদা আগ্রহ নিয়ে বাংলাদেশকে বিবেচনা করছে। কি আগ্রহ? যেমন পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান হয়েছে, এর পরপরই তুরস্ক বাংলাদেশে বিপুল বিনিয়োগের একটা পরিকল্পনা গ্রহণ করেছে। আপনারা জানেন যে হাসিনা সরকারের সঙ্গেও রিসেপ তাইয়েপ এরদোয়ানের সরকারের একটা ভারসাম্যপূর্ণ সম্পর্ক ছিল। তবে হাসিনা সরকার অনেকবারই চেষ্টা করেছে রিসেপ তাইয়েপ এরদোয়ানকে বাংলাদেশে নিয়ে আসার জন্য। তিনি কয়েকবার কথাও দিয়েছিলেন, শেষ পর্যন্ত হাসিনার আমলে Recep Tayyip Erdogan Bangladesh সফর করেননি। কিন্তু কয়েকটি প্রতিশ্রুতি ছিল, এর মধ্যে বড় প্রতিশ্রুতি হচ্ছে যে বাংলাদেশে একটি অত্যাধুনিক হাসপাতাল নির্মাণ করবে তুরস্ক। এর জন্য জমিও খোঁজা শুরু হয়েছিল সেই সময়, তবে নানা কারণে মাঝখানে সেই উদ্যোগটি থেমে যায়। এখন এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিভাবে সহযোগিতা করতে চান সেই বিষয়ে আলোচনায় আসব, আর কেন স্তব্ধ ভারত এবং ভারতের সরকার বিজেপি, তার প্রধান ব্যক্তি নরেন্দ্র মোদী, সেটিও আমি বলবো। প্রথমত নরেন্দ্র মোদীর এই অসহযোগিতার প্রেক্ষাপটে ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে দাঁড়িয়েছেন Recep Tayyip Erdogan, যেমন পাশে দাঁড়িয়েছিলেন মোহাম্মদ মুইজ্জুর, একইভাবে একই পথ পরিক্রমাই আমরা এক্ষেত্রে দেখতে পাচ্ছি। তুরস্ক সাম্প্রতিক সময়ে তার বাণিজ্য মন্ত্রী মোহাম্মদ বেলাতকে পাঠিয়েছেন ডক্টর ওমর বোলাত, তুরস্কের বাণিজ্য মন্ত্রী, তিনি সফর করেছেন দুদিন আগে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন, রিসেপ তাইয়েপ এরদোয়ানের সালাম এবং শুভেচ্ছা পৌঁছে দিয়েছেন। পাশাপাশি বাংলাদেশকে ঘিরে তুরস্কের যে পরিকল্পনা, সেটা আসলে এই অন্তর্বর্তী সরকারের প্রধানের সঙ্গে আলোচনা করে গেছেন। এখন তুরস্ক কি কিভাবে বাংলাদেশকে সহযোগিতা করতে পারে? প্রথমত হচ্ছে তুরস্ক বাংলাদেশকে ঘিরে প্রযুক্তি শিল্প গড়ে তুলতে চায়। দ্বিতীয়ত হচ্ছে অত্যাধুনিক একটি হাসপাতাল নির্মাণ করতে চায় তথা স্বাস্থ্য ব্যবস্থায় তুরস্ক ভূমিকা রাখতে চায়। ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ডক্টর ওমর বোলাত, বাণিজ্য মন্ত্রী তুরস্কের, তিনি সাক্ষাতের পর অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়েছে। মোহাম্মদ ইউনূস তিনি বাংলাদেশে বিনিয়োগের জন্য আহ্বান জানিয়েছেন তুরস্ককে, এবং এরদোয়ানকে তিনি সরাসরি বলেছেন বাংলাদেশের মানুষ তার দিকে তাকিয়ে আছে, বাংলাদেশের তরুণরা এরদোয়ানকে পছন্দ করে, ভালোবাসে, সুতরাং তুরস্কের পক্ষ হয়ে রিসেপ তাইয়েপ এরদোয়ান বাংলাদেশের মানুষের জন্য যদি বিনিয়োগের পসরা সাজান, তাহলে সেক্ষেত্রে তরুণ প্রজন্ম দুর্দান্তভাবে সহযোগিতা করবে। প্রধান উপদেষ্টা তুরস্কের বাণিজ্য মন্ত্রীকে ইতিমধ্যে বলেছেন যে আমাদের তরুণদের দিয়ে এখানে আপনারা কারখানা পরিচালনা করান, যাতে এ অঞ্চলে পণ্য সরবরাহ করা যায়। তিনি আরো বলেন, বাংলাদেশ ও তুরস্কের পারস্পরিক সহযোগিতার মাধ্যমে স্বপ্নের সম্পর্ক গড়ে উঠতে পারে। বাংলাদেশ ও তুরস্কের সম্পর্ক অত্যন্ত উষ্ণ, আমরা এটি সব ক্ষেত্রে উন্নত করতে চাই। তুরস্কের বাণিজ্য মন্ত্রী প্রত্যুত্তরে তিনি বলেছেন, বাংলাদেশ ও তুরস্ক টেক্সটাইল শিল্প ছাড়াও অন্যান্য ক্ষেত্রে সহযোগিতামূলক বৈচিত্র্যতা তৈরি করতে পারে। তিনি বলেন, প্রতিরক্ষা শিল্প, স্বাস্থ্য ব্যবস্থা, ফার্মাসিউটিক্যালস এবং কৃষি যন্ত্র খাতে অর্থনৈতিক সহযোগিতার সুযোগ রয়েছে দুটি রাষ্ট্রের মধ্যে। তুরস্কের বাণিজ্য মন্ত্রী খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন। তিনি বলেছেন, বাংলাদেশের আমদানির ক্ষেত্রে আমরা ভারত ও অন্যান্য বাজারের জায়গা করে নিতে পারি। বাংলাদেশ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী থেকে শুরু করে অন্যান্য গুরুত্বপূর্ণ পণ্য ভারত থেকে আমদানি করে। এক্ষেত্রে ভারতের জায়গায় তুরস্ক আসতে চায়, মানে পরোক্ষভাবে হলেও ভারতকে একটা শিক্ষা দেবার জন্যেই কি তুরস্ক তাহলে বাংলাদেশে বিনিয়োগ করতে চায়? এক্ষেত্রে নরেন্দ্র মোদীর ভারত কি করবে সেটাও একটা প্রশ্ন। তবে তথ্য উপাত্ত গবেষণা পরিসংখ্যান নিয়েই তুরস্কের বাণিজ্য মন্ত্রী ডক্টর উমর বোলাত তিনি বলেছেন যে ভারত এখন যে ধরনের সুযোগ সুবিধার ভিত্তিতে বাংলাদেশে আমদানি করে তার চেয়ে অধিকতর সুযোগ সুবিধা তুরস্ক দেবে। ভারতের জায়গাটি যেন বাংলাদেশ তুরস্ককে দেয়, তুরস্ককে বিশ্বস্ততার মাধ্যমে এই সম্পর্ক উন্নতির দিকে নিয়ে যায়, সেই আহ্বান এরদোয়ানের পক্ষ থেকে বাণিজ্য মন্ত্রী ডক্টর উমর বোলাত ইতোমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে করেছেন। প্রিয় দর্শক, আমরা যদি একটা পরিসংখ্যান সামনে রাখি যে তুরস্কের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য সম্পর্ক কেমন, দু হাজার তেইশ দু হাজার চব্বিশ অর্থ বছরে বাংলাদেশ থেকে তুরস্কের রপ্তানি ছিল প্রায় পাঁচশো একাশি মিলিয়ন মার্কিন ডলার এবং আমদানি ছিল প্রায় চারশো চব্বিশ মিলিয়ন মার্কিন ডলার। বর্তমানে প্রায় বিশটি বড় তুর্কি কোম্পানি বাংলাদেশে পোশাক ও টেক্সটাইল, অ্যাক্সেসরিজ, কেমিক্যালস, প্রকৌশল, নির্মাণ এবং জ্বালানি খাতে কাজ করছে। বাংলাদেশে কার্যকর তুর্কি কোম্পানিগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে তুর্কি এলপিজি কোম্পানি কোকাকোলা, ইচেক এবং ফ্রিজ ও এসি নির্মাতা আরশেলিক, যারা সিঙ্গার বাংলাদেশ লিমিটেডের অধিগ্রহণ করেছে। প্রিয় দর্শক, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাংলাদেশের বিপুল সংখ্যক মানুষ এই পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের আগেও প্রতিদিনই ভারতে যেতেন চিকিৎসা সেবার জন্য, কিন্তু তুরস্ক এখন এই জায়গাটি বাংলাদেশকে ঘিরেই অন্যরকম একটা অবস্থানে নিয়ে যেতে চায়। কি অন্যরকম অবস্থা? বাংলাদেশের ভেতরে ঢাকার কাছাকাছি, সেটা হতে পারে মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ অথবা গাজীপুর, টাঙ্গাইল, এই অঞ্চলগুলোতে তুরস্ক একটি অত্যাধুনিক হসপিটাল নির্মাণ করতে চায়, বিশ্বের প্রথম সারির হসপিটাল, যেখানে স্বল্প মূল্যে উন্নত মানের চিকিৎসা সেবা দেওয়া হবে। এর ফলশ্রুতিতে কি হবে? এখনো ভারতের হসপিটাল হাসপাতালগুলোর প্রতি বাংলাদেশের মানুষের যে সামান্য আগ্রহ রয়েছে সেটা কিন্তু একদম তলানিতে গিয়ে ঠেকবে তুরস্ক যদি বাংলাদেশে একটা উন্নত মানের অত্যাধুনিক এবং বিশ্ব প্রযুক্তি নিয়ে হসপিটাল গড়ে তোলে। সামগ্রিকভাবে তুরস্কের বাংলাদেশে বিনিয়োগ কিন্তু ভারতের অবস্থানকে আরো দুর্বল করে দেবে। সেই জন্য তুরস্কের বাংলাদেশে বিনিয়োগের পসরা সাজানো মানেই হচ্ছে ভারতের কপালে চিন্তার ভাঁজ তৈরি করা। প্রিয় দর্শক, দেখা যাক শেষ পর্যন্ত Dr.Muhammad Yunus তার ক্যারিশমা দিয়ে তুরস্কের সাথে সম্পর্ক কত দূর এবং কত উন্নত পর্যায়ে নিয়ে যেতে পারেন। তবে বাংলাদেশের তরুণরা মুখিয়ে আছে বিশেষ করে ওসমানীয় সালতানাতের যে চেতনা, চিন্তা, সেটা তরুণ প্রজন্মের বিপুল অংশ ধারণ করে, যে কারণে তুরস্কের যে কোনো বিনিয়োগকে এদেশের মানুষ স্বাগত জানাবে। তুরস্কের যে কোনো প্রকল্পে সহযোগিতার জন্য সর্বান্তকরণে প্রচেষ্টা চালাবে তরুণ প্রজন্ম সহ বাংলাদেশের জনগণ। দুদেশের মধ্যে সম্পর্ক আরো উন্নত হোক, যত সমালোচনাই করি না কেন, বাধা বিপত্তি থাকুক না কেন এই অন্তর্বর্তী সরকারের, ডক্টর মোহাম্মদ ইউনূসের সময়েই তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সরকারের একটা চমৎকার উষ্ণতায় ভরপুর সম্পর্কের বাতাবরণ তৈরি হোক, ছড়িয়ে পড়ুক ভালোবাসা, দুই দেশের মানুষ এগিয়ে যাক হাতে হাত ধরে। বাংলাদেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করছে তাদের ষড়যন্ত্র নিপাত যাক। ভালো থাকবেন সবাই, সবার জন্যই শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।